নজর রাখবো আরেকটি চাঞ্চল্যকর খবরের দিকে। কংগ্রেস নেতা তথা মালদা জেলা পরিষদের সদস্য আব্দুল মান্নানের গাড়িতে হামলা। বাইক নিয়ে জাতীয় সড়কে রং রুটে এসে সজোরে ধাক্কা গাড়িতে। ঘটনাটি ঘটেছে মালদার কালীচকের ভাঙা এলাকার বারো নম্বর জাতীয় সড়কে। থানায় লিখিত অভিযোগ দায়ের, প্রাণ নাশের আশঙ্কা প্রকাশ কংগ্রেস নেতার। তৃণমূলের মদতে হামলা বলে অভিযোগ। এর আগেও শাসক নেতা তাকে থ্রেট করা হয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। বারোই ফেব্রুয়ারি আব্দুল মান্নান কালিয়াচকে কাজে গিয়েছিলেন। কালিয়াচকের ডাঙ্গা এলাকায় কাজে যাওয়ার সময় হঠাৎ রং রুটে একটি বাইক এসে তার গাড়িতে হামলা চালায়। এরপর বাইক চালকেরা পালিয়ে যায়। ঘটনায় তিনি রীতিমতো আতঙ্কিত। ফলে তিনি আতঙ্কে কাজে যেতে পারছেন না। মালদা জেলা জুড়ে তৃণমূল নেতাদের ওপর হামলা, বিধায়কের ওপর হামলা, নেতা কর্মীদের ওপর হামলার ঘটনা ঘটছে। এরপর কংগ্রেসের নেতা তথা জেলা পরিষদের বিরোধী নেতার গাড়িতেও হামলা। নিরাপত্তা কোথায়, প্রশ্ন উঠতে শুরু করেছে। মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল মান্নান জানিয়েছেন, জেলাতে একের পর এক হামলার ঘটনা ঘটছে। কখনো তৃণমূল নেতা কর্মীকে প্রকাশ্যে খুন হয়ে যাচ্ছে, এরপর তার গাড়িতে হামলা। তাতে মনে হচ্ছে প্রাণের সংশয় রয়েছে তার। তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। তিনি গোটা ঘটনা লিখিতভাবে কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করেছেন, অথচ পুলিশ কোনো ব্যবস্থা নেননি।
কালকে আমি কালিয়াচক যাওয়ার মুখে, কালিয়াচক যেতে যেতে আমার ডাঙা, মানে সুজাপুর এবং জালালপুরের মাঝখানে একটা ডাঙা বলে একটা জায়গা আছে, সেই এনএচের উপরে আমি যাচ্ছিলাম কালিয়াচক দিকে। সেইখানে আমাকে অতর্কিত হামলা করে একজন, মানে দুজন বাইকার এসে দাম করে মেরে দিল আমার গাড়িতে, মেরে আমার দিকে কুদৃষ্টিতে দেখে পালিয়ে গেল।
কি মনে কি অভিযোগ আপনার?
কিছুক্ষণ পর আমার মনে হচ্ছে যে আম- আহ, ও আজকে যেভাবে আমি এক মাস ধরে এই খুন দেখতে পাচ্ছি, হামলা দেখতে পাচ্ছি, সাবিত্রী মিত্র, দুলাল সরকার, মানিকচক, কালিয়াচক, বিভিন্ন জায়গায় খুন হতে যাচ্ছে, সেই অবস্থায় আমি নিজেকে মনে করছি নিরাপত্তা আমার অভাব রয়েছে।
কে বা কারা হামলা করতে পারে আপনার উপর?
সেটা আমি বুঝতে পারি সরকার পক্ষ ছাড়া আর কে করবে, সরকার পক্ষ ছাড়া আর কে করতে পারে না। আমাকে উদ্দেশ্য আমাকে থেকে সরিয়ে দিলে আমি মানে ওরা কি বলে পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন।
কেন, উদ্দেশ্যটা কি আপনার উপর হামলা?
এ বিষয়ে রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, ঘটনাটি খুবই দুঃখজনক। উনি তো জেলা পরিষদের বিরোধী দলনেতা, এটা পুলিশ দেখছেন, ডক্টর যথাযোগ্য ব্যবস্থা নেবেন। আর তার যদি নিরাপত্তার কোনো ব্যবস্থা দরকার হয় পুলিশকে জানানো ঠিক ব্যবস্থা হবে। তৃণমূলের মদত রয়েছে এটা তিনি বিশ্বাস করেন না। এর আগে যদি তার উপর হামলা হয়ে থাকে তাহলে পুলিশকে জানাননি কেন? সবচেয়ে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। কি জানিয়েছেন এ বিষয়ে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শুনুন।
ঘটনা দুঃখজনক। কোনো তো জেলা পরিষদের বিরোধী দলনেতা, তো এটা পুলিশ দেখছে, পুলিশ তার যথাযথ ব্যবস্থা করবে। আর যদি ওর নিরাপত্তার ব্যাপার থাকে পুলিশকে জানাক, ডিএমকে জানাক, দেখবে ওরা বিবেচনা করে।
বলছি, উনি একটা আরেকটা অভিযোগ করছেন যে এর আগেও তাকে তৃণমূলের কিছু নেতা কর্মীরা থ্রেট করেছিল এবং তারপরে এই হামলা, এবং এই হামলার পেছনে তৃণমূলের মদত আছে বলে তিনি অভিযোগ করছেন।
আমি এটাকে বিশ্বাস করি না, কারণ উনি যদি তৃণমূলের করে থাকে তা এফআইআর করা উচিত ছিল ওনার। উনি তো জেলা পরিষদের বিরোধী দলনেতা, এফআইআর করেননি কেন? জানাতে পারতেন হাই লেভেলে, সেটা জানাননি কেন? এটা একটা তৃণমূলকে মেলাইন করার চেষ্টা করছে।
এ বিষয়ে কি জানিয়েছেন দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। তিনি জানিয়েছেন, মালদা জেলা জুড়ে একের পর এক ঘটনা ঘটছে। অদ্ভুতভাবে পুলিশের যে গোয়েন্দা দপ্তর তাদের কাছে কিন্তু কোনো খবর থাকছে না। এইভাবে রাজনৈতিক নেতা কর্মীদের উপর হামলা হচ্ছে, এভাবে প্ল্যান করা হচ্ছে, অস্ত্র মজুদ হচ্ছে, বোমা রাখা হচ্ছে, পুলিশের কাছে কোনো খবর থাকছে না। মালদা জেলার মানুষ আতঙ্কে রয়েছে। কি জানিয়েছেন এই সমস্ত বিষয়ে অম্লান ভাদুরী?
মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা হান্নান বাবুর উপর আজকে আক্রমণের ঘটনা ঘটল। দুটো বাইক চালক হেলমেট পরা অবস্থায় মুখ ঢেকে তার গাড়ির উপর আক্রমণ করল। তিনি কোনো মতে গাড়ি নিয়ে শহরের দিকে এসে প্রাণে বেঁচেছেন। গত এক মাস ধরে আমরা দেখছি যে মালদা জেলায় তৃণমূলের কাউন্সিলর, প্রতাপশালী নেতা বাবলা সরকার খুন হলেন, তৃণমূলের অঞ্চল সভাপতি উপর আক্রমণ হলো, তৃণমূলের কর্মী খুন হলো, পুলিশের উপর গুলি চলল। পরপর এই ঘটনা আমরা দেখে আসছি। অদ্ভুতভাবে পুলিশের যে গোয়েন্দা দপ্তর, তাদের কাছে কোনো খবর থাকছে না। এভাবে রাজনৈতিক নেতাদের উপর যে আক্রমণ হচ্ছে, কারা আক্রমণ করছে, কিভাবে প্ল্যানিং করছে, কোথা থেকে অস্ত্র পাচ্ছে, কোথায় বোম মজুদ হচ্ছে, পুলিশের কাছে নাকি কোনো খবরই থাকছে না। কোনো ঘটনা ঘটছে, তারপরে পুলিশ তার কাজ আরম্ভ করছে। স্বাভাবিকভাবে এটা নিয়ে কিন্তু মালদা জেলার মানুষ আতঙ্কিত হয়ে আছে। মালদা।
দেখো।